আল্লাহ খালি খুঁটার মানুষ বলে তেমন জান পাওয়া যান।
হাই হাই, এক জায়গাত কর, এক জায়গাত কর। হ্যাঁ
কয় খালি খোটার মানুষ, উনি যাটা খোটার মানুষ সেটাও বুঝে।
একসাথ করো, একসাথ করো।
কয় ওই যে খোটার মানুষ, সেটা উনি কয় না, ওই খোটার মানুষ খুঁজিচ্ছে।
হ্যাঁ এটা ট্যাংরা, এটা।
হাই রে, ট্যাংরা মাছ অনেকদিন পরে দেখা গেল, ট্যাংরা মাছ দেখাই যায় না আজকাল।
আসসালামু আলাইকুম। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে সেই বৃষ্টি, স্পেশাল বৃষ্টি। নদীতে একজন মাছ মারিচ্ছে, জালি দিয়ে মাছ মারিচ্ছে। ওরে বাপ রে বাপ, কে রে কি মাছ মারিচ্ছে? এটা কেরা? ও, এটা তো আমাদের ইসমাইল ভাই। ভাই তো সেই রকম মাছ মারিচ্ছে। কি দিয়ে মাছ মারিচ্ছে রে ভাই? জালি দিয়ে মাছ মারিচ্ছে। হাই হাই, ওরে কি ভদ্র জালে রে বাবা রে, কি শিক্ষিত জালে, জুতা পরে মাছ মারিচ্ছে। গুড। আয় দেখি কি মাছ তুললো। ওমা, এ ধর ধর ধর, পুঁটি, ইসে, বেলে, গুছি, এটা কি? এই যেটা ইসে, এই এনে পুঁটি মাছ লাভ পারিচ্ছে। লে ধর। এ ভাইস্তে, আমার সাথীর ডাট নাই ভাইস্তে, তোর সাথীর তো তাও ডাট আছে, আমার সাথীর ডাট নেই ভাইস্তে। আমাকে দেখতে গেলে বুঝতে পারলো হয়নি। সামনে যা, দেখি কি মাছ মারিস। বৃষ্টি তো স্পেশাল বৃষ্টি। আয় রে ভাই, দেখি কি মাছ মারিস। আয়, কি কি রেটি। হাই হাই, পুঁটি মাছ মারিস, খালি পুঁটি আবাল বেশি। এই কি মাছ মারিস? ভালো ভালো মাছ দেখে মার। পুঁটি, গসি, বেলে আর কুটি। পুঁটিও একটা ভালোই করছে। বৃষ্টি আসলে খুব বেশি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নদীর পানি অনেক বেশি। এই বর্ষাকাল আসলেই এই জালি দিয়ে মাছ মারা হয়, তাছাড়া বর্ষাকাল ছাড়া জালি দিয়ে মানুষ মাছ মারে কম। বর্ষাকালে মাছ মারাগুলো একটু মানে মাছগুলো একটু বেশি পাওয়া যায়। আমারও একটা জালি আছে, কিন্তু আমি আসিনি। কি মাছের এটা? ভেদা মাছ। লে, এই মাছগুলো খুব একটা দেখা যায় না এখন নদীতে, আগে অনেক প্রচুর ছিল। প্রকৃতি অনেক শান্ত। এইখানেও কয়েকটা পোলাপান মাছ মারিচ্ছে, এখানে পাঁচজন মাছ মারিচ্ছে। ওরে মার মার, তোরা কি মাছ মারবো? পানি বেশি তো, এরা হচ্ছে বিকালবেলা মাছ মারার জন্য, পানি অনেক বেশি, তাই এখানে আসছে মাছ মারার জন্য ব্লকের উপরে। দেখি তোরা কেমন মাছ মারতেছিস। পিচ্চি পোলাপান মাছ মারার প্রচুর নেশা। আরে তোদের বয়সে আমাদেরও এরকম নেশা ছিল রে, এখন আস্তে আস্তে নেশাটা কমে গেছে। এখন আর ওই রকম বেশি আর মাছ মারা হয় না। তাই পোলাপান মাছ মারিচ্ছে, আগের ফ্লেভার তো আর পাই না, তাই ওরা মাছ মারছে, ওদেরটা দেখে একটু মজা নিচ্ছি। আপনারাও নেন। ছোট মাছ চটচটি রান্না করলে অনেক বেশি স্বাদ লাগে, আগেও বলছি, সেই স্বাদ। যাই হোক না, আমি সেই স্বাদ মানে সেই স্বাদ এটা বলা ঠিক হবে না, এগুলা সবাই ইউজ করে ফেলছে। নতুন আপডেট কিছু বলতে হবে। রাজন, রাখাল রাজন, তো যাই হোক ভাই, ভিডিওগুলো তো করিচ্ছি আস্তে আস্তে, কেমন হচ্ছে ভিডিও, কোথায় কীরকম হচ্ছে না হচ্ছে সবাই একটু জানাবেন। আর অবশ্যই একটু সামনে আগানোর জন্য সবাই একটু হেল্প করবেন, যাতে আগায় যেতে পারি, আরও নতুন নতুন সুন্দর সুন্দর এরকম ভিডিও যাতে আপনাদেরকে দিতে পারি। দোয়া করবেন ভালো কিছু যাতে করতে পারি, আমার ভিডিওতে কোনো অশ্লীলতার ছোঁয়া যাতে না থাকে, সবাই দোয়া করবেন।
আমাদের ভিডিওটা যারা যারা দৈনন্দিন দেখতেছেন, তারা যদি আরো নতুন নতুন এরকম ভিডিও দেখার আগ্রহী থাকে, আমাদেরকে উৎসাহ দেবেন। আর আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।